মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের 2024 সালের মার্চ এপ্রিল মে অর্থাৎ আগত 90টি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে শনির সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন। রাহু আপনাদের রাশিতে, কেতু আপনাদের পার্টনারশিপের হাউস সেভেন্থ হাউসে এবং আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি এই 90টি দিনের মধ্যেই রাশিও পরিবর্তন করবেন। আমরা গ্রহগত গোচরের ছক অর্থাৎ প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে প্রথমে মার্চ, তারপর এপ্রিল, তারপর মে, এক এক করে 3 মাসের আলোচনা করব আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, অর্থ থেকে ঋণ, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন, বন্ধুত্বের ভাব থেকে শুরু করে শত্রুতার ভাব, আপনাদের ভাগ্য থেকে শুরু করে সাহস পরাক্রম, সমস্ত বিষয়ই আলোচনা করব। তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল monthly prediction হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকারা, কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বাদশতম এবং অন্তিমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের মার্চ অর্থাৎ 1 মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের রাশিতে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না। এটি আপনাদের প্রথম ঘর যেখানে রাহু বসে আছে। বৃহস্পতি আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে, দাম্পত্য ভাব এবং পার্টনারশিপের হাউসে কেতু, লাভের ভাবে মঙ্গল শুক্রের সংযোগ এবং আপনাদের 12th house অর্থাৎ ব্যয়ের ভাব মোক্ষের ভাবে শনি সূর্য বুধের সংযোগ পরিলক্ষিত হবে। প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটি করব এটি মার্চ এপ্রিল এই 2 মাসের আলোচনা একত্রিতভাবে। মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, সেটি মে মাসের ছক নিয়ে আলোচনা করার সময় আপনাদেরকে জানাবো। বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছেন নিজের অতিমিত্রের ঘরে, তাহলে পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট কিন্তু আপনারা পেতেই পারেন, ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে এবং মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ আপনারা উপার্জন করতে পারেন। তবে এটিও সত্য, বৃহস্পতি যে গৃহে বসেন সে গৃহকে তিনি দুর্বল করেন, আর এখানে শনিরও কিন্তু দৃষ্টি পড়ছে, যার ফলস্বরূপ এই ধরনের প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু বিলম্বিত লয় আপনারা পরিলক্ষিত করতে পারেন। তবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে আপনাদের সিক্সথ হাউসে রোগ ঋণ শত্রুর ভাবে, আর এখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি যে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয় এমনটি নয়। আবার এখানে শনিরও পূর্ণ দৃষ্টি 3টি মাস জুড়েই থাকবে। তাহলে একটি জিনিস কিন্তু অবশ্যই আভাস ইঙ্গিতে আপনাদের বলা যেতে পারে, বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি, নতুন কর্মসংস্থান আপনাদের হতেই পারে। তবে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, চাইলে অবশ্যই পেয়ে যেতে পারেন, তবে নতুন করে কোনো ঋণ বা লোন যেন নেবেন না। আর দেখুন, এ সময় আপনার শত্রুপক্ষ আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করবে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না। মেন্টাল হেডেক, ডিপ্রেশনের মতো রোগ আপনাদেরকে ভোগাতে পারে। এমনটি যদি হয়ে থাকে অবশ্যই চিকিৎসকের সাথে সাথে আমাদের সাথেও পরামর্শ করতে ভুলবেন না। যারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না বা ল্যাকটোজ প্রবলেম আছে, যারা ল্যাকটোজ ইনটলারেন্ট বা যারা রেগুলার দুধ খান না, দীক্ষা নেননি বা দীক্ষা নিতে চান না, ধর্মকর্মের প্রতি আপনারা বিমুখ, তাহলে অবশ্যই আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে, আপনার রাশির অধিপতি বৃহস্পতি দুর্বল, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই বৃহস্পতিকে মজবুতি প্রদান করবার প্রয়োজন আছে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের অষ্টম ভাবে। সুতরাং জাদু, তন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, R&D সেক্টরে যারা আছেন বা যারা বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে মার্চ মাস এবং এপ্রিল মাসে আপনাদের শ্বশুরবাড়ির সাথেও সম্পর্ককে কিন্তু আরও উন্নত করবার প্রয়োজন আছে। সাবধানে গাড়ি ঘোড়া একটু চালাবেন, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে যেন পড়বেন না। বৃহস্পতির অন্তিম দৃষ্টি তা স্বগৃহে কর্মস্থানে থাকবে, যার ফলস্বরূপ মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু মার্চ এপ্রিল এই 2 মাস কেরিয়ারে আপনারা ফ্লারিশ করতে চলেছেন। আশা করি জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস আপনাদের কেরিয়ারে কিছুটা উত্থান পতন দেখলেও অবশ্যই কিছু না কিছু পজিটিভ সাইন আপনারা পেয়েছেন, আর সেটিই কিন্তু কন্টিনিউটি মেনটেন করবে এপ্রিল মে মাসে। অনেকের প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। আর যারা রাজনৈতিক জগতে আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় ইলেকশন হয়ে থাকলে আপনারা অবশ্যই জয়যুক্ত হবেন এই 3 মাসের মধ্যে। যদিও এর জন্য আপনার জন্মছকে বৃহস্পতি, সূর্য, রাহু এই গ্রহগুলি কোন কোন পজিশনে আছে সেগুলিও কিন্তু দেখার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। আর এক কথায় বলতে গেলে বৃহস্পতির কারণে কর্মস্থানে আপনাদের দাপট, প্রভাব, প্রতিপত্তি এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। আপনি নিজের গৃহের তুলনায় কাজের জায়গায় গিয়েই কিন্তু মানসিক শান্তি অনুভব করবেন। আবার রাহুকে নিয়ে যদি আলোচনা করা যায়, রাহু কেতু সুদীর্ঘ 18 বছর পর রাহু আপনাদের রাশিতে, কেতু আপনাদের দাম্পত্য বা পার্টনারশিপের হাউস 7th হাউসে গোচর করেছে। রাহু কেতু এখানে শুধু এই 3 মাস নয়, পুরো 2024 সাল জুড়েই এখানে থাকবেন। 2025 সালের 18ই মে পর্যন্ত রাহু কেতু এখানেই থাকতে চলেছে। তাহলে রাহুর কারণে দেখুন মস্তিষ্কের মধ্যে ভ্রম কিন্তু তৈরি হতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে কিন্তু আপনারা এখন থাকতে পারেন। মাত্রা অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা আপনাদেরকে ঘিরে ধরতে পারে। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, স্কিন, আইজ, টিথ এর মধ্যে যে কোনো একটি, অথবা স্মোকিং বা অ্যালকোহলের প্রতি আপনারা অ্যাডিক্টেড, বা মোবাইলে গেম খেলার প্রতি অ্যাডিক্টেড, বা পর্ন দেখার প্রতি, বা আপনারা ধরে নিন কোনো ল্যাপটপ বা কম্পিউটারে মুভিজ বা এন্টারটেনমেন্ট ওয়েব সিরিজ দেখার প্রতি বা সিরিয়াল দেখার প্রতি আপনারা অ্যাডিক্টেড, তাহলে বুঝতে হবে আপনাদের জন্মছকে রাহু কিন্তু খুব ভালো পজিশনে নেই। তাহলে রাহুর প্রতিকার করার প্রয়োজন আছে। এ সময় কিন্তু আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন, একটু খেয়াল থাকবেন। এমন কোনো কর্ম আপনি করে ফেলতে পারেন যা করার পর আপনি ভাববেন এটি করা একদমই ঠিক হয়নি। তবে হ্যাঁ, করার পর কিন্তু তীর বেরিয়ে যায়, পরে অনুশোচনা করে কোনো লাভ নেই। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন প্রতিটি ক্ষেত্রে। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী, আর তাড়াহুড়ো হটকারিতা কিন্তু শয়তানের কাজ, করলেই কিন্তু ক্ষতি, মস্তিষ্কের বিভ্রাট দেখা দিতে পারে। এ সময় কিন্তু আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, আবার বদনামের ভাগিদারিও কিন্তু হতে পারেন। রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে, আর ফিফথ হাউসে কিন্তু মঙ্গল শুক্রের একটা সময় দৃষ্টি থাকবে, কিন্তু পুরো 3টি মাস জুড়ে তো নয়। তাহলে দেখুন, অবশ্যই প্রেমের জীবনে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, দাম্পত্য জীবনে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। লাভ ম্যারেজের প্রচেষ্টা আপনাদের এই যে মার্চ এপ্রিল মে এই 3টি মাস অন্তত না করাটাই বেটার হবে। প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন, তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের সম্পর্ককে বিচলিত করবার চেষ্টা করতে পারে। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি, সন্দেহবাতিক যেন হবেন না। আর এ সময় যতটা সম্ভব একে অপরের প্রতি আস্থা, ভরসা বা বিশ্বাস প্রদর্শন করা যায়, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। পেটের সমস্যা, বদহজমের সমস্যা দেখা দিতে পারে। বাইরের জাঙ্ক ফুড, তেলে ভাজার প্রতি আকর্ষণ আপনাদের বাড়তে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে সমস্যা হবে, অর্থাৎ শিক্ষা জীবনে আপনারা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। মন্ত্র সিদ্ধির জন্য সময় সুযোগ ভালো নয়। তবে শেয়ার মার্কেটে আপনারা অবশ্যই কিছু শুভ পরিণামদায়ক ফলাফল পেতে পারেন। এর জন্য আপনার ডেট অফ বার্থে 1579 1579 এই কম্বিনেশানটা কিন্তু অত্যন্ত জরুরি একটি কম্বিনেশান। আর দেখুন, 2024 সালকে নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে এটি স্যাটার্নের ইয়ার, শনি মহারাজের বছর। এবছর অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা অর্থ বিনিয়োগ করবেন শেয়ার মার্কেটে, তারা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। আর রাহুর দৃষ্টিগত কারণে আপনাদের সন্তান সন্ততিদের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। রাহুর অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি থাকবে আপনাদের 9th হাউসে। তাহলে মীন রাশির জাতক জাতিকারা যে ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা পাবেন এমনটি কিন্তু নয়। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কথায় আছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভুর্মাত তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারাই কিন্তু শুধুমাত্র আপনারা আপনাদের নিজেদের ভাগ্যকে পরিবর্তিত করতে পারবেন। মীন রাশির জাতক জাতিকাদের শুধু মার্চ এপ্রিল মে মাস নয়, পুরো 2024 সাল জুড়ে আপনার পিতার স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। আপনি নিজেই লক্ষ্য করে দেখুন, আমি তিনটে জিনিস বলবো, হয় আপনার পিতার স্বাস্থ্যের অবনতি, না হলে আপনার পিতার কর্মের অবনতি, আর তা না হলে আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি। এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আপনারা হয়তো পরিলক্ষিত করেছেন, আর না করে থাকলে মার্চ এপ্রিল মের মধ্যে আপনারা পরিলক্ষিত 100% কিন্তু করতেই পারেন। পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করতে যাবেন না। তীর্থযাত্রা, তীর্থভ্রমণের পরিকল্পনা শেষ মুহূর্তে ভেস্তে যেতে পারে। হায়ার স্টাডিজ যারা করছেন তারাও কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। কলেজের নিচে যারা পড়াশুনো করছেন, স্কুল লাইফে যারা পড়াশুনো করছেন তারাও বাধাপ্রাপ্ত হতে পারেন। এ সময় বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। এ সময় আপনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়াটা ঠিক হবে না। পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। রাহুর পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 7th হাউসে। তার আগে বলে নিই, আপনাদের যে 9th হাউসে, এখানে যে শুধু রাহুর দৃষ্টি থাকছে তাই নয়, শনিরও কিন্তু দৃষ্টি থাকবে দশম দৃষ্টি, যার ফলস্বরূপ ভাগ্যের সমর্থন ধরে নিন আপনারা পাবেন না মার্চ এপ্রিল মে। তাহলে ফোকাসকে ঠিক করুন, কঠোর কায়িক পরিশ্রম করুন। আমি তো বলবো প্রতিটি মীন রাশির জাতক জাতিকাদের যেহেতু সবে মাত্র সাড়ে সাতি শুরু হয়েছে, এক বছর মতো হয়েছে আপনাদের, আপনারা অবশ্যই নিকটবর্তী কোনো জ্যোতিষী বা আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্টদের সাথে কনসাল্ট করুন, অবশ্যই লাভান্বিত হবেন। এবং কেরিয়ার কাউন্সেলিংয়ের সাথে সাথে পার্সোনাল কাউন্সেলিংয়েরও কিন্তু এ সময় আপনাদের অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। নিজেরাই বলুন মানসিকভাবে কি কতটা চাপের মধ্যে আপনারা আছেন, মেন্টাল প্রেশার ফিল করছেন, অনেকে মাইগ্রেনের মতো প্রবলেমে আপনারা ভুগছেন, রাত্রেবেলা ঘুম আসতে আপনাদের দেরি হচ্ছে, এই প্রবলেমগুলো তো আপনারা ফেস করছেন। আবার রাহুর পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তমভাবে থাকবে, সপ্তমভাবে কেতুও আছে, তাহলে আদালত বা কোর্টে কোনো কেস আপনার বিরুদ্ধে হতে পারে বা লিটিগেশনের কোনো সমস্যায় আপনারা ফেসে যেতে পারেন, আইনি জটিলতায় কিন্তু আপনারা ফেসে যেতে পারেন এই 2024 সালে। অনেকেই হয়তো ফেঁসে গিয়েছেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে, তা না হলে March, April, May, June, July, August, September, October, November, December, পরের বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এর মধ্যে কিন্তু অনেক যোগ কিন্তু আছে এই বিষয়ে। আর যদি কোনো কোর্ট কেস হয়ে থাকে বা চলে থাকে, কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন।
পার্টনারশিপে বিজনেস যেন করবেন না। যারা বিজনেসম্যান আছেন মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। 2024 সালটিতে আপনাদের বড়সড় ধরনের কোনো প্রয়োগ আপনাদের কেরিয়ারে করা উচিত নয়। তবে যারা বিশেষ করে টেকনোলজি ওরিয়েন্টেড সেক্টরে আছেন বা হার্ডওয়্যার ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিতে আছেন তারা প্রচেষ্টা জারি রাখতে পারেন। অনেকের দাম্পত্য জীবনে কিন্তু পরকীয়ার মতো ঘটনা ঘটতে পারে, অর্থাৎ তৃতীয় কোনো পুরুষ বা নারীর আগমন আপনাদের জীবনে ঘটতে পারে বা ঘটেছে হয়তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে। তা না হলে মার্চ, এপ্রিল, মেতেও কিন্তু প্রবেশের যোগ পরিলক্ষিত হচ্ছে। সাবধান থাকবেন। কেতুর সবথেকে বড় প্রতিকারী হলো নিজের চরিত্রকে কলঙ্ক মুক্ত রাখা। যারা কখনোই ভাগ্যে সাপোর্ট পান না, বুঝতে হবে পূর্বজন্মের প্রবলেম আছে, তার মানে কেতুর প্রবলেম আছে। ভয় ভয় ভাব কাজ করে তাহলে আপনাদের মধ্যে। সে সামাজিক ভয় হতে পারে, অর্থনৈতিক ভয় হতে পারে, মানসিক ভয় হতে পারে, বা অতিকায় কোনো ভয় হতে পারে, অশরীরী কোনো ভয় হতে পারে। যে কোনো ভয় আপনাদের মধ্যে কাজ করতে পারে। যদি এমনটি করে থাকে তাহলে বুঝতে হবে কেতুর প্রবলেম আছে, সেটিকে যতটা ঠিক করে নেবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শনি 12th হাউসের অধিপতি 12th হাউসেই গোচর করছেন। আধ্যাত্মিক চিন্তন চেতনাকে আপনাদের বৃদ্ধি করানোর চেষ্টা করবেন, কিন্তু রাহু সেখানে আপনাদের মস্তিষ্ককে ভ্রমিত করে দিতে পারে, যেহেতু রাহুর দৃষ্টি নবম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকছে। শনির পূর্ণ দৃষ্টি নিয়ে আমরা আলোচনা করেছি, শনির তৃতীয় দৃষ্টি নিয়ে, সপ্তম দৃষ্টি নিয়ে, দশম দৃষ্টি নিয়েও আমরা আলোচনা করেছি। তৃতীয়, সপ্তম, দশম তিনটি দৃষ্টি নিয়ে আলোচনা করেছি। বৃহস্পতিকে নিয়ে যখন আলোচনা করছিলাম তখন বলেছি শনির তৃতীয় দৃষ্টি বৃহস্পতির উপরে পড়ছে। যখন শনির পূর্ণ দৃষ্টি নিয়ে আলোচনা করেছি তখনও বলেছি 6th house রোগ ঋণ শত্রুর ব্যাপার নিয়ে, সেখানেও কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ছিল। আবার রাহুকে নিয়ে আলোচনা করার সময় আপনাদের ভাগ্যস্থানকে নিয়ে আলোচনা করেছি, সেখানে শনির অন্তিম দৃষ্টি পড়ছে। তাহলে ভাগ্য, রোগ ঋণ, শত্রু এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করেই আমি চলার পরামর্শ আপনাদেরকে দেব। এবার দেখুন আলোচনা করব আমরা সূর্যদেবকে নিয়ে। তার আগে বলে নিই, যাদের দেখবেন মাত্রা অতিরিক্ত মাথার চুল পড়ছে, সময়ের কাজ সময়ে করতে পারেন না, ডেডলাইন এসে গেলেও অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ হয় না, তাহলে শনির প্রবলেম আছে আপনাদের, প্রতিকার করিয়ে নেবেন। আর শনি রাহু কেতুকে নিয়ে যে আলোচনাটা আমি ইমিডিয়েট করলাম, এটি কিন্তু মার্চ, এপ্রিল, মে তিনটি মাসের একত্রিত আলোচনা, 90টি দিনের আলোচনা। তার কারণ এই তিনটি রাশি কিন্তু এই 3 মাসে আর রাশি পরিবর্তন করবে না। রাহু বর্তমানে 27 ডিগ্রিতে প্রবেশ করেছে, যার কারণে আপনার জীবনে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে অলরেডি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। এবার সূর্যদেবকে নিয়ে যদি আলোচনা করা যায়, সূর্যদেব 14 তারিখ পর্যন্ত থাকছেন কোথায়? আপনাদের 12th হাউসেই। তারপর আপনাদের রাশিতে প্রবেশ করে যাবেন 14 তারিখের পর। পুরো মার্চ মাস জুড়েই, ইভেন শুধু মার্চ কিন্তু নয়, এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত আপনাদেরকে কিন্তু অত্যন্ত সাবধান থাকতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে, খরচ খুব ভাবনা চিন্তা করে করতে হবে। আবার যেহেতু 14 তারিখের পর গ্রহণ দোষ তৈরি হবে মীন রাশিতে সূর্য রাহু সম্মিলনের কারণে বদনামের ভাগিদারি হতে পারেন, হঠাৎ করে স্বাস্থ্য ভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনার নিজের শরীরের দিকে আপনাদেরকে অত্যন্ত নজর দিতে হবে। বেশি রাত জাগাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ঠিক হবে না। কেউ না কেউ আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা কোনো মন্ত্রণা করতে পারে, চোখ কান খোলা রেখে চলতে হবে। আমি এটি কিন্তু বললাম এপ্রিল মাসের 13 তারিখের আগে পর্যন্ত সাবধান। তবে সূর্য বুধের একটা বুধাদিত্য যোগ তো দুবার দুবার তৈরি হচ্ছে। একবার তৈরি হচ্ছে কোথায়? আপনাদের 12th হাউসে 7 তারিখ পর্যন্ত, তারপর 14 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত মার্চ মাসে আবার বুধাদিত্য যোগ আপনাদের রাশিতে। রাশিতে বুধাদিত্য যোগের প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন না, কারণ রাহু বসে আছে এখানে না। তবে যাদের আবার জন্মছকে রাহু 3, 6, 10, 11 আছে, তারা কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগের ইম্প্যাক্ট পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেটা কত থেকে কত? 14 তারিখ থেকে 26 তারিখ মার্চের এই সময়টিতে আপনারা অনেকটা বেটার ফিল করবেন, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ইনভেস্টমেন্ট করলে আপনারা লাভান্বিত হবেন, রয়্যালটি, কমিশন, ডিভিডেন্ড থেকে উপকৃত হবেন। তবে কাদের ক্ষেত্রে? যাদের জন্মছকে রাহু ভালো পজিশনে আছে। আদারওয়াইজ কিন্তু এই সুযোগ আপনারা পাবেন না, পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্টই আপনারা কিন্তু পেতে চলেছেন। দেখুন, মঙ্গল শুক্রের সংযোগ থাকছে আপনার 7 তারিখ পর্যন্ত কোথায়? আপনাদের 11th হাউসে। 11th হাউসে মঙ্গল শুক্রের সংযোগ আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে 7 তারিখের আগে পর্যন্ত বিশেষ করে আপনারা রোম্যান্টিক মুডে থাকবেন। প্রেমের জীবনে অ্যাজ সাচ কোনো বড়সড় বাধা বিপত্তি আমি কিন্তু পরিলক্ষিত করছি না 7 তারিখের আগে পর্যন্ত, 7ই মার্চের আগে পর্যন্ত। 7ই মার্চের পর শুক্র যখন রাশি পরিবর্তন করে শনির সাথে মিলিত হবে, তারপর কিন্তু প্রেমের জীবনে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মঙ্গল শুক্রের কারণে স্বামী হয়ে থাকলে স্ত্রী, স্ত্রী হয়ে থাকলে স্বামীর তরফ থেকে আর আপনাদের আয় ইনকামের কোনো স্রোত উৎস তৈরি হতে পারে। পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে আপনারা মার্চ মাসে কিন্তু শুরুর দিকে লাভান্বিত হতে পারেন। আর কোনো লাক্সারি আইটেম বা লাক্সারি কোনো জিনিসও আপনারা ক্রয় করতে পারেন 7ই মার্চের আগে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ থেকে 7ই মার্চের আগের কথাটা আমি বলছি। এবার মঙ্গল শুক্র দুজনেই কিন্তু রাশি পরিবর্তন করবে, কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন করবে মঙ্গল। শুক্র তো শনির গৃহে যাচ্ছে, ভালো ফলাফলই আপনাদেরকে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মঙ্গল এবং শনির যে সংযোগ তৈরি হবে, এটা ধরে নিন 15 তারিখ থেকে, মার্চের 15 তারিখ থেকে এপ্রিলের 23 তারিখ পর্যন্ত, তাহলে প্রায় আপনার 48-50 দিন এই যোগটি থাকছে শনি মঙ্গলের। শনি মঙ্গলের এই যে সংযোগ 15ই মার্চের পর থেকে 23শে এপ্রিলের আগে পর্যন্ত প্রতিটি মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আপনাদের কিন্তু ছোটোখাটো কোনো সার্জারি বা অপারেশনের যোগ পরিলক্ষিত হচ্ছে। সাবধান থাকার প্রয়োজন আছে। ছোটোখাটো চোট আঘাত শরীরে লাগতে পারে। এ সময় আপনাদের আগুন, বজ্রপাত, ইলেকট্রিসিটি এই কয়েকটি জিনিস থেকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ফায়ার, থান্ডারস্টর্ম আর ইলেকট্রিসিটি, তা না হলে কিন্তু এখানেও বিপদ আপনারা পরিলক্ষিত করবেন। আপনাদের এ সময় রাগ মাত্রা অতিরিক্ত হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। সেই সিদ্ধান্তটি আপনাদের পক্ষে না এসে আপনাদের বিপক্ষেই কিন্তু যেতে পারে। শনি মঙ্গলের এই সংযোগের কারণে ভাই বোনেদের সাথেও আপনাদের সম্পর্ককে আরও মজবুত করতে হবে। সেখানে সম্পর্কের বনিবনাতে কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে যারা অনলাইন ইনকাম করছেন, ডিজিটাল মার্কেটিং করছেন, ওয়ার্ক ফ্রম হোম করছেন, তারা চালিয়ে যান, অবশ্যই শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। কেরিয়ারে যদি প্রমোশন আপনারা না পান বা আপনারা প্রমোশন পাচ্ছেন না বা আপনার স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে না, তাহলে নিশ্চয়ই নিউমারোলজিক্যাল কোনো প্রবলেম আপনার আছে। আপনারা এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। শেয়ার মার্কেটে আপনি অর্থ বিনিয়োগ করছেন কিন্তু লাভান্বিত হচ্ছেন না, প্রচুর নলেজ থাকা সত্ত্বেও, তাহলে হয়তোবা আপনার বার্থ চার্টে 1579-এর কম্বিনেশান নেই। কিসের কম্বিনেশান নেই, কেন নেই, সেগুলিও দেখার প্রয়োজন আছে। দেখে ভেবে চিনতে তবেই ডিসিশন নেওয়া সম্ভব। সেটা ব্যক্তিগত চার্ট দেখে, আমরা গ্রহগত গোচর নিয়ে আলোচনা করছি। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের এপ্রিল মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, রাহু সূর্য শুক্রের সংযোগ আপনাদের রাশিতে, সেকেন্ড হাউসে বৃহস্পতি বুধ, সেভেন্থ হাউসে কেতু এবং টুয়েলথ হাউসে শনি মঙ্গলের যোগ। শনি মঙ্গলের সংযোগ নিয়ে তো আমি একটু আগেই আলোচনা করলাম যে আপনাদেরকে সাবধান থাকতে হবে ব্লাড রিলেটেড প্রবলেমে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে, মেন্টাল হেডেক সম্পর্কে আপনাদেরকে সাবধান থাকতে হবে, আগুন থেকে সাবধান থাকতে হবে, ইলেকট্রিসিটি থেকে সাবধান থাকতে হবে, বজ্রপাত থেকে সাবধান থাকতে হবে। মেজর মাইনার অপারেশনস আপনার বা আপনার নিকটবর্তী কারোর কিন্তু হতেই পারে। অনেকে পুলিশ প্রশাসনের চক্করও কাটতে পারেন, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য হসপিটালের চক্করও কাটতে পারেন। আর রাহু কেতুকে নিয়ে আগেই আলোচনা করেছি, বৃহস্পতিকে নিয়েও আলোচনা করেছি, তাহলে এই গ্রহকে নিয়ে বিস্তারিত আলোচনা করব না। তবে একটি জিনিস ঠিক, বুধ 9 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে আবার ব্যাক আসবে বক্রী অবস্থাতে। আর বক্রী বুধের সাথে সূর্যের যে মিলনের কারণে বুধাদিত্য যোগ, এটি কিন্তু প্রপার ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে না, এটিও কিন্তু সত্য। তবে একটি জিনিস তো ঠিক যে সূর্য বর্তমানে আছেন কোথায়, আপনার 13 তারিখ পর্যন্ত আপনাদের ফার্স্ট হাউসে, 13 তারিখের পর তিনি প্রবেশ করে যাবেন আপনাদের সেকেন্ড হাউসে, অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবে। সূর্য এবং গুরুর এই যে সংযোগ এখানে তৈরি হবে, অর্থাৎ 13 তারিখ থেকে শুরু করে 1 মের আগে পর্যন্ত এই সময়টিতে কিন্তু আপনাদেরকে মুখনিসৃত বাণীর দিকে অত্যধিক খেয়াল রাখতে হবে। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। তবে হ্যাঁ, আপনি চাইলে আপনার ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে। গাড়ি ঘোড়া আপনাদেরকে অত্যন্ত সাবধানে চালাতে হবে, ড্রাইভিং খুব সাবধানে করতে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে অবনত করলেই কিন্তু ক্ষতি। হয়তো আপনার জন্মছকে রাহু অত্যন্ত মজবুত পজিশনে আছে, তৎসত্ত্বেও এই কলিযুগের রাজা রাহু আপনাকে বড়লোক বানাতে পারছে না, আপনাকে চাকরি দিতে পারছে না, ব্যবসায় উন্নতি করাতে পারছে না। কেন? নিশ্চিত আপনি বিবাহিত এবং আপনার শ্বশুর শাশুড়ির নামে বা আপনার শালা শালির নামে আপনি কোনো নেগেটিভ কমেন্ট করেন, বাজে মন্তব্য করেন, বা আপনি কোনো তাদের কোনো হেল্পে আসেন না। আপনি এমনটি যদি করে থাকেন, রাহু যতই আপনার জন্মছকে মজবুত থাকুক না কেন শুভ পরিণামদায়ক ফলাফল দিতে পারবে না। জন্মছকে কেতু যা যতই মজবুত থাকুক না কেন, সেই জাতক বা জাতিকা যদি পরকীয়া প্রেম করে, চরিত্র যদি কলঙ্কযুক্ত হয়ে যায়, তাহলে তারও কিন্তু কেতু কোনো শুভ পরিণামদায়ক ফলাফল দিতে পারবে না। যে বড়দের সম্মান দেয় না, গুরুকে সম্মান দেয় না, তার বৃহস্পতি যতই ভালো থাকুক না কেন শুভ পরিণামদায়ক ফলাফল দিতে পারবে না। সরকারি চাকরি করছেন, উন্নতি নেই, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারছেন না, তাহলে সরকারি চাকরিতেও কিন্তু আপনার উন্নতি নেই। বিজনেস বলুন, শেয়ার মার্কেট বলুন, যাই বলুন না কেন, যদি বুধ আপনার ঠিক না থাকে তাহলে মজাটা কোথায়? বুধ হচ্ছে ট্রেডিংয়ের কারক গ্রহ, বুধ আপনাকে ঠিক থাকতেই হবে। 1579-এর কম্বিনেশন আপনাদেরকে থাকতেই হবে, না থাকলে অন্তত 159-এর কম্বিনেশন আপনাদেরকে রাখতে হবে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্বিনেশন। দেখুন, শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করবে, মঙ্গলও রাশি পরিবর্তন করবে, তবে দুজনেই কিন্তু রাশি পরিবর্তন করবে 23 তারিখ আর 25 তারিখে। তাহলে প্রপার ইম্প্যাক্ট আমরা পাবো কোন মাসে গিয়ে? মে মাসে গিয়ে প্রপার ইম্প্যাক্ট পাবো। এপ্রিল মাসটি আপনাদের মোটামুটি ঠিকঠাক, টেনশন নেওয়ার খুব একটি প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। তবে আবারও বলছি, আপনি যেহেতু রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে এবং নবমভাবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের এপ্রিল মাসেও মে মাসেও কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর আপনাদের ফোর্থ হাউসে সাধারণত কোনো গ্রহের ইম্প্যাক্ট পড়ছে না, তাহলে আপনারা কিন্তু এই 3 মাসের মধ্যে যে কোনো একটি টাইমে যত দ্রুত পারবেন তত ভালো। আপনাদের জন্মছকেও যদি ফোর্থ হাউস খালি থাকে, তাহলে মাটির ছোট্ট ভাঁড়, ওই 200 গ্রাম 100 গ্রাম খুলির ভাঁড় হয়, তার মধ্যে কাঁচা দুধ রেখে ডিপ ফ্রিজে জমিয়ে দিন, বার করবেন না কখনো। এতটা ইজি রেমেডি করে দেখুন, অবশ্যই শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা পাবেন। এবং দিনে অন্তত সকালবেলা এবং সন্ধেবেলা 53 বার করে বলুন কনভা লেক্সা, CONVALEXA। এটা বলার সময় ইমাজিন করুন যে অবশ্যই আপনার জমি, বাড়ি, গাড়ি সব কিছু হয়েছে। পজিটিভ থিঙ্কিং প্রেজেন্ট টেন্সে করুন, একটানা অন্তত 53 বার করে করবেন, সকাল দুপুর সন্ধ্যা যখনই করবেন অবশ্যই শুভ পরিণামদায়ক ফলাফল 2 মাস পর থেকে আপনারা পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন, এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের মে মাসের গ্রহগত গোচরের ছক আপনাদের রাশিতে অ্যাজ ইউজুয়াল রাহু, মঙ্গল, বুধের সংযোগ, সেভেন্থ হাউসে কেতু, শনি আপনাদের 12th হাউসে, সূর্য শুক্রের সংযোগ আপনাদের সেকেন্ড হাউসে, আর বৃহস্পতি গোচর করে পরিবর্তন করে গিয়েছেন আপনাদের থার্ড হাউসে। তাহলে 2024-এর 1 মে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তিনি মার্গী অবস্থাতেই সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করছেন এবং সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি আরোপ করবেন আপনাদের ভাগ্যস্থানে, আপনাদের দাম্পত্যভাবে এবং আপনাদের লাভভাবে। যেহেতু লাভভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলে মে মাসে কিন্তু আপনাদের ডেলি ইনকাম বাড়বে, আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে খুলে যাবে। আপনি মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপান্তরিত করতে পারেন। বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, ইভেন ফ্রেন্ড সার্কেলের তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন। আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি যেহেতু রাশিতে থাকছে, রাশিতে তো রাহুরও দৃষ্টি থাকছে, শনিরও দৃষ্টি থাকছে। তবে বৃহস্পতির দৃষ্টি এখানে আসার কারণে যদিও রাহু শনির মাঝে পড়ে পাপকর্তনী দৃষ্টিগত যোগ তৈরি হলো, তৎসত্ত্বেও বলবো কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা মার্চ এবং এপ্রিল মাসের তুলনায় পাবেন। মে মাসে দেখবেন ধীরে ধীরে ভাগ্য আপনার ফরে কাজ করছে, ধীরে ধীরে ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছে, দ্রুত গতিতে দিতে পারবে না। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই, এটি সত্য হিসাবে আপনারা ধরে এগোন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়বে, সেখানে কেতু অবস্থান করছে, রাহুর পূর্ণ দৃষ্টি থাকছে এবং মঙ্গলেরও দৃষ্টি থাকছে এখানে। মঙ্গলের দৃষ্টি এখানে পুরো মাসটি জুড়েই থাকবে, মে মাস জুড়ে। আমি তো ইঙ্গিত দেব, যতই বৃহস্পতির দৃষ্টি থাকুক না কেন আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দাম্পত্য জীবনে, কোর্ট কেসের ব্যাপারে, পার্টনারশিপ বিজনেসের ব্যাপারে সাবধানতাই অবলম্বন করে চলতে হবে। এবার রাহু মঙ্গলের সংযোগ থাকছে পুরো মে মাস জুড়ে। আর রাহুকে বধ করে কে? রাহুকে বধ করে মঙ্গল। রাহু বধ হয় মঙ্গলের মাধ্যমে। তাহলে যা জন্মছকে রাহু দুর্বল কিন্তু মঙ্গল স্ট্রং, তাদেরকে কিন্তু রাহু অত্যন্ত ক্ষতি করতে পারবে না। যতই রাহু আপনার থাকুক না কেন আপনার ফার্স্ট হাউসে, মঙ্গল যেহেতু আপনার ফার্স্ট হাউসে প্রবেশ করে গিয়েছেন রাহুর সাথে, তাহলে একটি জিনিস আপনারা মেনে চলুন যে অবশ্যই এই রাহু এবং মঙ্গলের সংযোগের কারণে সমাজে আপনাদের নাম মান সম্মান এবার বাড়বে। ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, নিজের ব্যক্তিত্বের মধ্যে একটা সমৃদ্ধি আপনারা অনুভব করবেন। বুধ আবার 10 তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসে সূর্য বুধের বুধাদিত্য যোগ 10 তারিখ থেকে 14 তারিখ 4টি দিন গঠিত হবে। 10ই মে থেকে 14ই মে এই সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে অজানা কোনো নিয়মে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের ঘটতে পারে, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। বুধ আবার রাশি পরিবর্তন করবে 31 তারিখে, তবে এ বিষয়ে এখন কোনো আলোচনায় আমরা যাব না। ইন ফিউচার যখন জুন মাস নিয়ে আলোচনা করব তখন আমরা এ বিষয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন 19শে মে হতে চলেছে। শুক্র রাশি পরিবর্তন করে থার্ড হাউসে প্রবেশ করে যাবেন। সাহস এবং পরাক্রম ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হচ্ছেন, যার ফলস্বরূপ মালব্য নামক একটি Rajyog তৈরি হয়ে গেল। ভাই বোনেদের তরফ থেকে উপকৃত হবেন, অনলাইনে ইনকামে উপকৃত হবেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকেও ডাইরেক্টলি উপকৃত না হলেও ইনডাইরেক্টলি বা আখেরই আপনারা উপকৃত হতে চলেছেন। ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে, বন্ধুবান্ধবদের দ্বারা লাভান্বিত হবেন, হঠাৎ হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও ঘটতে পারে। আবার দেখুন, বুধের সাথে শুক্রের লক্ষ্মীনারায়ণ একটা যোগও কিন্তু তৈরি হবে 10 তারিখ থেকে শুরু করে 19 তারিখ পর্যন্ত। 10ই মে থেকে 19শে মে এই 9টি দিন শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ যোগের কৃপায় আপনাদের উপরে অর্থের বর্ষা তৈরি হতে পারে। যদি জন্মছকে বুধ মঙ্গলের এই জুতি থেকে থাকে অথবা বুধ মঙ্গল যদি স্ট্রং পজিশনে থেকে থাকে, তাহলে অর্থের বারিশ হতে চলেছে আপনাদের উপরে। সময় সুযোগে সদ্ব্যবহার করতে ভুলবেন না। 10ই মে থেকে 19শে মে মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির অবশ্যই সুযোগ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি 108 বার করে প্রত্যেক দিন সন্ধেবেলা করে জপ করবেন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 3 থেকে 4 মিনিট লেগে যায় এটি করতে। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহার জিনিস কিনবেন না। আর শনিবার করে সরিষার তেল এবং বেগুন খাবেন না। শনিবার করে ব্ল্যাক কালারের ড্রেস পরার চেষ্টা করুন। কোনো এক শনিবার যারা মুচি জুতো সেলাই করে, জুতো সেলাই করার কোনো সামগ্রী সেগুলি তাদেরকে দান করুন, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, শনিদেব নিজেই বলেছেন ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো, তাহলে তিনি আপনাদেরকে সুফল দিতে কিন্তু এক প্রকার বাধ্য হয়ে যান। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরাম। এটিও কিন্তু আপনারা 7 বার 21 বার জপ করে শনিদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।